হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য আজকেও কিছু জার্নাল নিয়ে বসছি। আজকে একটু রাশের মধ্যে আছি, সো এই জন্য বেশি টাইম দিতে পারবো না। ওকে, সো আমি আমার স্টিকার বুকে ঢুকলাম। এগুলো সব আমার স্টিকার কালেকশন। কি হলো, হচ্ছে না কেন? ও হ্যাঁ, ওকে। স্টিকার প্যাড থেকে আমি হচ্ছে স্টিকার নিয়ে এখন এই পেজে ফাইল থেকে স্টিকার অ্যাড করব। এগুলো হচ্ছে আমার পার্সোনাল স্টিকার, যেগুলো আমি নিজে ক্রিয়েট করেছি by my own. You can see the realistic coffee mugs. পিছনে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা দিচ্ছি আগে। এটা হচ্ছে একটা কিউট জুস, লাইক উপর থেকে টপ, মানে ভিউ ফ্রম টপ। কি স্টিকার অ্যাড করা যায় খুঁজছিলাম। না, এই গ্লাসগুলো তো বসানো যাচ্ছে না এখানে, লাইক যাচ্ছে না টেবিলটার সাথে।
No, not match. I think স্টিকারগুলো কাটতে হবে। ওকে, সো অন্য স্টিকার খুঁজছি কোনটা হচ্ছে লাইক ম্যাচ করবে সুন্দরভাবে এটার সাথে। ওকে, এখান থেকে একটা মহিলা সেলাই করছে, এই একটা স্টিকার অ্যাড করব। লাইক ওনার সেলাই মেশিন দিয়ে কোথায় বসাবো? ওকে, একটু ছোট করে সামনে রাখলাম। ওকে, উনি কাজ করতে করতে লাইক জুস, কফি এগুলো সব পায়ের কাছে রেখে দিচ্ছে। লাইক যখনই হচ্ছে টায়ার্ড হবে অর সামথিং, তখন হচ্ছে এগুলা। Okay guys, that's for today. I will show you my entire journal in my next video. Thank you.